মুখে যাদের মিষ্টতা বেশি, ভেতরটা তাদের তিক্ততায় ভরা। সবার সামনে ভালো সাজলেও পেছনে আসলে ছুরি মারে তারা। তেমনি সঠিক মানুষ ছাড়া জীবনে ভালো থাকা যায় না। মানুষ যখন মানসিকভাবে ভেঙে পড়ে তখন সে একা থাকার পথ অবলম্বন করে। দোষ খোঁজার আগে সবাই যদি নিজের দোষ খুঁজতো তাহলে বোধহয় অর্ধেক সমস্যার সমাধান হয়ে যেত। কেউ আপনাকে ছেড়ে যেতে চাইলে তাকে ছেড়ে যেতে দিন, কারণ সে আপনাকে অনেক আগে থেকেই ছেড়ে যাওয়ার চেষ্টা করছিল। সে আপনাকে ছেড়ে যাওয়ার জন্য কোনো বাহানা পায়নি, সে আজ তার ছেড়ে যাওয়ার কাঙ্ক্ষিত বাহানাটি সে পেয়ে গেছে বিধায় আপনাকে সে আজ ছেড়ে যেতে চাইছে। কারো বিশ্বাসে কখনো অন্ধ হতে নেই, কারণ যেখানে বিশ্বাস আছে সেখানে বিশ্বাসঘাতকও আছে। অনুভূতি কখনো কাউকে বলে বোঝানো যায় না, পাওয়ার আনন্দ আর না পাওয়ার বেদনা। এই সমাজে ভদ্র হওয়া মানে তোমার দুর্বলতার প্রথম ধাপ। যতদিন চুপচাপ সহ্য করে যাবেন ততদিন আপনি ভালো, পরে কিছু বলবেন সেদিন হয়ে যাবেন অভদ্র। আর আপনাকে নাম দেবে তোমাকে অনেক ভালো ভাবতাম। ভালো পিতামাতা হতে চাইলে সর্বপ্রথম ভালো স্বামী স্ত্রী হওয়া জরুরি। আপনি ছেলে হলে এই চারটি কাজে কখনোই লজ্জা পাবেন না। ১. কর্ম করতে। ২. নির্দ্বিধায় সঠিককে সঠিক বলতে এবং ভুলকে ভুল বলতে। ৩. যদি মনে করেন আপনার ভুল হয়েছে তখন সরি বলতে। আপনি যে কাজ পারেন না তাতে সরাসরি না বলুন। যদি সে বুঝে যায় যে এটা আপনার এই কাজটা আপনি পারেন না, তখনই শুরু হবে আপনাকে অপমান করার প্রথম ধাপ। প্রত্যেক মেয়েরা যদি নিজের শাশুড়িকে নিজের মা মনে করতেন তাহলে পৃথিবীতে বৃদ্ধাশ্রম নামে কোনো ঘর থাকতো না। শাশুড়ি যদি তার বৌমাকে তার মেয়ে মনে করতেন তাহলে প্রতিটা সংসার এরকম ভেজাল জঞ্জাল এবং এরকম ঝামেলায় লিপ্ত হতো না। আপনার স্ত্রী হলো আপনার প্রাণের বন্ধু এবং জীবন সঙ্গিনী। তিনি আপনার ইচ্ছা পূরণের এবং সর্বোত্তম ব্যবহারের হকদার। বাবার টাকা নয়, বাবার থাকাটাই যথেষ্ট। যদি কিছু করে দেখাতে চাও তাহলে একলা কিভাবে লড়তে হয় সেটা শিখে নাও। কাউকে মনে করা আর কারো শূন্যতা উপভোগ করা অনেক পার্থক্য। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত, পাপ হবে বলে, আর এখন মানুষ সত্য বলতে ভয় পায়, বিপদ হবে বলে। টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না, অথচ এই টাকার অভাবে ভালোবাসা শেষ হয়ে যায়। মানুষ সব থেকে বেহায়া তার কাছেই হয় যাকে সে নিজের থেকেও বেশি ভালোবাসে। বর্তমান সমাজ হলো ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা, আর যে সফল হয়েছে তাকে হিংসা করা। মানুষের জীবনে ২০ বছর পর্যন্ত ইচ্ছার রাজত্ব চলে, ৩০ বছর বয়সে বুদ্ধির রাজত্ব চলে এবং ৪০ বছর বয়সে সে বিচার বিবেচনার রাজত্ব চলে। সফলতা তোমার কাছ থেকে ৬টি জিনিস চায়: পরিশ্রম, ত্যাগ, সংঘর্ষ, ধৈর্য এবং বিশ্বাস। কষ্ট লুকানোর এই খেলায় বড্ড ক্লান্ত আমি। মাঝে মাঝে মনে চায় নিজেকেই লুকিয়ে ফেলি এক অজানায়।